এলো না তো এখনো?
কথা যখন দিয়েছে না এসে থাকবে না, আসবে নিশ্চয়ই।
শেষ পর্যন্ত মত বদলাবে না?
মনে হয় না। তুমি বাড়িতে কিছু জানিয়েছো?
পিসিমণিকে বলেছি যে আমি আসবো, এইটুকুই।
তোমার এখনো ওই বাড়িতে যাতায়াত আছে?
না, সেই জন্যই তো শুনে খুব অবাক হয়ে গেছে।
দুদুল যে আসছে বলনি তো?
না না, এইটুকু সারপ্রাইজ আমি রাখতে চাইছি না।
মুন, একটা কথা বলছিলাম।
বলো।
বলছিলাম দুদুল আসার পর তোমার সঙ্গে যদি দুদুলকে আলাপ করে দিই তাহলে তুমিই তো পারো ও বাড়িতে ওকে নিয়ে যেতে।
তার মানে?
না মানে আমাকে যে ও বাড়িতে দুদুলকে নিয়ে যেতে হবে তার তো কোনো মানে নেই।
বাহা না করেছে?
এখানে হঠাৎ বাহার প্রসঙ্গ এলো কোথা থেকে?
তুমি নিজেই বলেছিলে যাবে, এখন নিজেই নিজের কথাটাকে চেঞ্জ করছো, তাই আমি জিজ্ঞেস করলাম।
আমি আমার কোনো কথা চেঞ্জ করিনি মুন। আসল কথা হলো দুদুলে তার মার সঙ্গে দেখা করানো, তোমাদের বাড়িতে আমার যাওয়াটা নয়।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 3টে স্টার জলসায়।